হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি minecraft গেমে বানাতে চলেছি নতুন ধরনের মডার্ন হাউস। তো তাই জন্য আমি জায়গাটাকে প্রথমে মাপ জোপ করে নিয়েছি। তো এবারে আমি উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মডার্ন হাউসের মাপটা আমি কেমন নিয়েছি। তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো আমি এলের মতো মাপটা নিয়েছি। তো চলো বেশি বক বক না করে মডার্ন হাউস বানানোর কাজে লেগে পড়া যাক। আর এই যে মডার্ন হাউসের মাপটা কত আছে আমি তোমাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দেব। তো চলো আমি প্রথমে এই হোয়াইট ব্লক আর ব্ল্যাক ব্লক গুলোকে ভেঙে নেব পুরোটা। তো আমি পুরোটা হোয়াইট ব্লক আর ব্ল্যাক ব্লক গুলোকে ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি।
5 minutes later.
এই তো আমার পুরোটা হোয়াইট ব্লক আর ব্ল্যাক ব্লক গুলোকে ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই হোয়াইট ব্লক গুলোকে ঠিক এইভাবে পুরোটা বসিয়ে ফেলবো। তো চলো আমি পুরোটা বসিয়ে ফেলি। এই তো আমার পুরোটা হোয়াইট ব্লক বসানো হয়ে গেছে। এবারে আমি এই মাটির ব্লক গুলোকে এক ব্লক করে ভেঙে নেব। আর তোমরা যদি এখনো পর্যন্ত এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো কি করছো, ফটাফট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের বন্ধু হয়ে যাও। তো চলো আমি পুরোটা মাটির ব্লক ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি।
5 minutes later.
এই তো আমার পুরোটা এক ব্লক করে মাটির ব্লক গুলোকে ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই গ্রে কালারের ব্লক গুলোকে এই রকম করে বসিয়ে দেব। তো চলো আমি ফটাফট করে এই রকম করে গ্রে কালারের ব্লক গুলোকে পুরোটা বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি।
5 minutes later.
এই তো আমার পুরোটা গ্রে কালারের ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুলের জন্য একটা মাপ নিয়ে নেব। তো চলো আমি 10 ব্লককে সুইমিং পুল তৈরি করব। তাই জন্য আমি মাটির ব্লক গুলোকে এক এক করে ভেঙে এই হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে দিচ্ছি। আর আমি এই রকম করে ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে সুইমিং পুলের মাপটা নিয়ে নিই। এই তো আমার সুইমিং পুলের মাপ নেওয়া হয়ে গেছে। এবারে আমি এক ব্লক করে এই মাটির ব্লক গুলোকে ভেঙে ফেলবো পুরোটা।
5 minutes later.
এই তো আমার সবগুলো মাটি এক ব্লক করে ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই লাইটিং ব্লু ডিজাইনিং ব্লক গুলোকে আমি পুরোটা এক ব্লক করে বসিয়ে দেব। যেমন আমি পুরোটা মাটির ব্লক ভেঙেছিলাম তেমনই আমি এই লাইটিং ব্লু ডিজাইনিং ব্লক গুলোকে বসিয়ে দেব।
5 minutes later.
এই তো আমার পুরোটা লাইটিং ব্লু ডিজাইনিং ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি মডার্ন হাউসের গ্রাউন্ডের দেওয়াল গুলো তৈরি করব। তো চলো ফটাফট করে আমি মডার্ন হাউসের সবগুলো গ্রাউন্ডের দেওয়াল তৈরি করে নিই। আর আমি এই রকম করে পুরোটা দেওয়াল তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
2 hours later.
এই তো আমার পুরো মডার্ন হাউসের গ্রাউন্ডের দেওয়ালগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুলটাও তৈরি করে নেব। আর আমি সুইমিং পুলটা এই কাঁচের ব্লক দিয়েই তৈরি করব বন্ধুরা। তো চলো আমি ফটাফট করে এই রকমই করে কাঁচের ব্লক একের পর এক বসিয়ে বসিয়ে সুইমিং পুলটা তৈরি করে নিই। এই তো আমার সুইমিং পুলটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুলের মধ্যে জল ভরবো। তো তার জন্য আমাকে ইনভেন্টরি থেকে ওয়াটার বাকেটটাকে নিয়ে নিতে হবে। এবারে আমি এই ওয়াটার বাকেটটাকে দিয়ে সুইমিং পুলে জলটা ভরে দেব। এই তো আমার সুইমিং পুলে পুরোটা জল ভরা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে মডার্ন হাউসের নেক্সট পার্টে।